12টা বেজে গেল গো, একটার মধ্যে এসে হয়েও। Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এই যে আমার বাড়িতেই কারি পাতা গাছ আছে। এই যে এই দেখুন গাছটা কত সুন্দর, পাতা কচি কচি পাতা হয়েছে, ফলও এসছে গাছে। এই ফলগুলো কিন্তু পাখিতে খুব খায়। এই ফলের জন্য অনেক ধরনের পাখি আমাদের বাড়িতে আসে এই কারি পাতার ফল খেতে। আর এই পাতাটা কিন্তু ভীষণ একটা উপকারী পাতা। আজকে আমি রেসিপিটা করব কারি পাতা ভর্তা। তার জন্য আমি প্রথমে কিছুটা পাতা আমি নিয়ে নিচ্ছি ভেঙে, কচি কচি পাতা দেখে। এই যে পাতাগুলো আমি সব ভেঙে নিয়ে নিলাম। এই পাতা কি এই ভর্তা করতে গেলে কিন্তু কচি পাতা লাগবে। দেখুন আমি সব কচি কচি পাতাগুলোই নিয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। এখন আমি পাতাগুলো এই যে এইভাবে সব ছিঁড়ে নিয়ে নেব শীত থেকে। এই যে পাতাটা আমার ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এই যে তেল দিয়ে দিলাম একটু। তেল দিয়ে আমি এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে, এই যে একটু গোটা রসুন, এই যে রসুনটাও আমি লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে এখন আমি এই যে কারি পাতাটাও দিয়ে দেবো। কারি পাতাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। কারি পাতাটা কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব, কারণ কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য। একটা পেঁয়াজও এই যে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে দিয়ে দিলাম।
এই যে এই দেখুন, আমি কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পরে আমি বেটে নিয়ে আসবো। এই যে এগুলো আমার ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি এই যে এই জারে ঢেলে দেব। এখন আমি এতে এই যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, একটু আদা, এক টুকরো আদা দিয়ে দিচ্ছি, আর এই যে কটা চীনা বাদাম খোসা ছাড়ানো। এখন আমি এটা পিষে নিয়ে আসব। এই যে পাতাটা আমি এখন বেটে নিচ্ছি মিক্সারে।
মুসলমানদের পেঁয়াজ, তেল খুব বেশি খায়।
কড়াইটা পুড়ে গেল। এই যে এই দেখুন কড়াইটা আমার হয়ে গিয়েছে। এখন এই যে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এই যে একটা শুকনো লঙ্কা একটা কেটে দিলাম, আর এই যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই যে আবার একটু কালো জিরেও আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি, আর এই যে একটু রসুন কুচিও দিয়ে দিচ্ছি তেলে। এইগুলো আমি এখন লাল লাল করে ভেজে নেব। আর এইদিকে এই যে মিক্সিতে আমি কারি পাতাটা বেটেও নিয়ে চলে এসেছি। এই যে বাটা হয়ে গিয়েছে, এইরকম মিহি করে বাটতে হবে। এই যে এই দেখুন, এটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই যে কারি পাতাটা ঢেলে দিচ্ছি। গন্ধটা খুব সুন্দর আসছে, খেতে খুবই ভালো লাগে এইভাবে করলে কারি পাতা। এই যে এই দেখুন, আমি এইভাবে নাড়তে থাকবো, নেড়ে নেড়ে যখন এই জলটা একেবারে টেনে নেবে তখন আমি এটাই করবো। এইভাবে একভাবেই কিন্তু নাড়তে হবে, তা নাহলে নিচে পুড়ে যাবে।
আর পুড়ে গেলে এই ভর্তাটা তখন ভালো লাগবে না খেতে। এই যে এই দেখুন ভর্তাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা শেষে দেওয়ার কারণ হচ্ছে, কারণ এটা প্রথমে অনেকটাই লাগে, কিন্তু ভর্তা যখন হয়ে যায় তৈরি তখন কিন্তু অনেকটাই কমে যায়। সেই জন্যে এই নামানোর একটু আগেই লবণটা দিলে ভালো হয়, নাহলে বেশি হয়ে যাওয়ার ভয় থাকে। ওই জন্যে আমি লবণটা শেষে দিলাম। এখন আমি আর একটু নাড়িয়ে নেব। এই যে হয়ে গেল, এখন আমি এটা তুলে নেব। ব্যাস হয়ে গেল আমার এই যে কারি পাতা ভর্তা। এটা খেতে অসাধারণ, এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, বিশেষ করে সুগার প্রেশারের পক্ষে খুবই একটা ভালো স্বাস্থ্যকর খাবার। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যারা এখন এই কারি পাতা ভর্তা খাননি তারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কেমন হয়েছে এই কারি পাতা ভর্তাটা কমেন্টসে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, খোদা হাফেজ।